আল্লাহ ডাক দিয়ে কয়, সূরা ফীল তো পড়ছত না। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আব্রাহা বাদশা যখন বাইতুল্লাহ শরীফ ধ্বংস করতে আসছে, আব্দুল মুত্তালিব এই ভেড়া বকরিগুলি সারাইবার জন্য তারা আসবে, তাদের সঙ্গে একটা কথা বলার সুযোগ হবে। আব্দুল মুত্তালিব ঠিকই গেছে। যখন গেছে তখন আব্রাহা বাদশা খুব সুন্দর করে তাকে বসার জায়গা দিছে, আসেন বসেন। তো পতাটা খালি উঠাইছে, উঠাইবার সময় আব্দুল মুত্তালিব কইটা আপনার লোকের আমার ভেড়া বকরিগুলি ধরে লইছে, এই দিয়া দেন। আব্রাহা বাদশা উঠে গড়টা যে বাংলার জন্য আইছি, এই গড় সম্পর্কে আপনার কোনো বক্তব্য নাই। আব্দুল মুত্তালিব উঠে গড়ের মালিক আমি না, গড়ের মালিক আমি না, বেড়া বকরিগুলির মালিক আমি, আমার পাড়া প্রতিবেশীর লোকজন, আমার বংশের লোকজন, আমাদেরটা আমার দিয়ে দেন। গড়ের মালিক যে হেডটা হে চিন্তা করবো, আমরা এই ব্যাপারে কোনো চিন্তা নাই। বেড়া বকরিগুলি ফেরত দিয়ে সামনে আর কোনো বাধা রইল? আর তো কোনো বাধা নেই, মোকাবেলা করার জন্য কেউ আসবে না। আর যে হাতির পাল নিয়ে আসছে এটার মোকাবেলা করার মতো এরকম শক্তি মক্কাবাসীর নাইও। বাস আব্দুল মুত্তালিব ভেড়া বকরিগুলো নিয়ে যায়া তখন তার দলবল, তার এলাকার, তার গোষ্ঠী জ্ঞাতির লোকজন দেখেছে, তাড়াতাড়ি আয়, পাহাড়ের উপরে উঠে দেখি আল্লাহ কি করে, গড় আল্লাহ কেমনে হেফাজত করে, তামসা দেখি যাইয়া।
সবগুলি পাহাড়ের উপর উঠে তামসা দেখতেছে। আল্লাহ পাক পাঠাইছে উপর দিক দিয়ে 150 ডাকের বাহিনী, এক একটার ওজন 150 টাকা। কত? 150 টাকা। এক একজনের সাথে তিনটা করে গেলে। সুবহানাল্লাহ এখন করেন না কিন্তু।
গ্যানেট কয়টা? তিনটা। এক একটা গ্যানেটের ওজন হইল কলস দানা সমান। আর আস্তে সুবহানাল্লাহ। দুইটা দুই পাখার নিচে একটা করে কই আইসে উপর দিকে পজিশন রেডি। আবার সামনে ছায়া দিকে ও এই এলাকার লোকজন আসলে হাতি দেখে নাই তো, এই এলাকার পাশে হাতি দেখছে।
কেন শ্রেষ্ঠ হলো, কারণ কি?
বলে কারণ হলো কোরআন শ্রেষ্ঠ। কোরআন যেটার সাথে লাগছে সেটাই শ্রেষ্ঠ। কি বলেন? কোরআন যে নবীর কাছে নাজিল হয়েছে সেই নবী শ্রেষ্ঠ। কোরআন যে ফিরিস্তা বহন করেছে সেই ফিরিস্তা শ্রেষ্ঠ। জিবরাইল আমিন শ্রেষ্ঠ কিনা? যে নবীর কাছে নাজিল হয়েছে সেই নবী শ্রেষ্ঠ কিনা? এবার আসুন তো দেখি কোরআন নাজিল হয়েছে কোন মাসে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন নাজিল হয়েছে রমজান মাসে। রমজান মাসের দাম কত? বলে 170। আরে বাবা, এত জোরে সুবহানাল্লাহ করলে রাত্রে বেলা মানুষ শুনবো, আসতে কয়ে। কোরআন নাজিল হয়েছে রমজান মাসে, রমজানের দাম বাড়ছে কত? 170। নফল ইবাদত করবেন ফরজের সমান সওয়াব, একটা ফরজ করবেন 70টা ফরজের সমান সওয়াব। কোরআন শরীফ রমজান মাসের সাথে লাগছে। এবার আসেন দেখি রমজান মাসে কি সারা মাসেই কোরআন নাজিল হয়েছে একটু একটু করে, নাকি এটারও নির্ধারিত কোনো টাইম আছে? আমার আল্লাহ পাক বলেন না, এটারও নির্ধারিত একটা টাইম আছে। বলতে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
লাইলাতুল কদরে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন। এখন আল্লাহ নিজেই বলতেছে রমজান মাসে কোরআন নাজিল হওয়ার কারণে রমজানের দাম তো 70 গুণ বাড়ছে। এবার যে রাত্রে নাজিল হয়েছে সেই রাত্রের দাম কত তোমরা জানো? কি আশ্চর্য ব্যাপার দেখেন, আল্লাহ নিজেই বলতেছেন
ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর।
লাইলাতুল কদর সম্পর্কে জানো তোমরা? আবার আল্লাহ বলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরি। আরে যেই মাসের মধ্যে, রমজান মাসের মধ্যে কোরআন শরীফ লাগছে, সেই মাসের দাম তো 70 গুণ বাড়ছে।
যেই রাত্রের সঙ্গে লাগছে এই রাত্রের দাম 1000 মাসের চাইতে আরো বেশি।
এখন বুঝেন কোরআন এত দামি। আমার আল্লাহ পাক কোরআন সম্পর্কে কোরআন শরীফে যাইয়া কোরআনের পরিচয় আমাদেরকে কিভাবে দিয়েছেন, সেই পরিচয় দেওয়ার সময় বলেছেন
ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল।
আল্লাহ বলেন কোরআন আমি আসমানকে দিতে চাইছিলাম, জমিনকে দিতে চাইছিলাম, পাহাড়কে দিতে চাইছিলাম। পাহাড় এত শক্ত, এত মজবুত, পাহাড় কোরআন গ্রহণ করতে পারে নাই। জমিন এত বড় বিস্তৃত, জমিন কোরআন গ্রহণ করতে পারে নাই। আসমান এত বড়, আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক আসমানের সীমানা বের করতে পারে নাই, সে আসমান কোরআন গ্রহণ করতে পারে নাই। আল্লাহ বলেন ফাআবাইনা আইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা।
যখন প্রস্তাব করেছি প্রস্তাবটা সই নাই, তাদের মধ্যে জালজালার সৃষ্টি হয়ে গেছে, কম্পন শুরু হয়ে গেছে।
আল্লাহ বলেন শেষ পর্যন্ত কোরআন গ্রহণ করেছে ও হামালাহাল ইনসান, মানুষ গ্রহণ করেছে। সেই কোরআন মানুষ গ্রহণ করেছে। এখন এক নম্বর বলতে চাই, মানুষ আল্লাহ পাক আমাদেরকে যদি কোরআন সরাসরি দিয়ে দিতেন, তোমরা যখন দুনিয়াতে গেছো যাও কোরআন তোমাদেরকে দিয়ে দিলাম, আমরাও কিন্তু কোরআন গ্রহণ করতে পারতাম না, আমরাও কোরআন গ্রহণ করতে পারতাম না। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই ওজনদার কোরআন, এই শানওয়ালা কোরআন, শানওয়ালা নবী, আজিম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার খাতিরে কুল কায়নাত সৃষ্টি, তার সিনার ভিতরে আল্লাহ পাক কোরআন সর্বপ্রথম নাজিল করেছেন আর তার জবান থেকে কোরআন বের হয়েছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ওজনদার কোরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম তার সিনার মধ্যে কোরআন কিভাবে গ্রহণ করেছেন? বলে কোরআনে কারীম যখন রাসূলের উপর নাজিল হতো, প্রচন্ড শীতের ভিতরে আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন হুজুরের প্রত্যেকটি পশমের গোড়া দিয়া ঘাম বের হতো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের উপর শোয়া, কোরআন নাজিল হয়েছে, উট মাটিতে ধসে গেছে।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীর উপর শুয়ে আছেন, কোরআন নাজিল হয়েছে। সাহাবী বলেন, আমার মনে হয়েছে আমার ওরাতটা ব্যঙ্গে, হাড় গুড় ব্যঙ্গে মাটির নিচে চলে যাচ্ছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের ওজন সবকিছু বরদাস্ত করে রাসূলের সিনার ভিতরে কোরআন রাসূল গ্রহণ করেছেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে কোরআন বের হয়ে যখন আমাদের পর্যন্ত আসছে, ছোট 7 বছরের বাচ্চার সিনার ভিতরে কোরআন নিয়ে আসে ঘোরাফেরা করে, কোনো ওজন লাগে না।